আজ সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। যে প্রশ্নপত্রটি অলরেডি একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে আমার জানার মধ্যে, এছাড়াও কিন্তু একাধিক স্কুলে হয়তো এই প্রশ্নপত্রটি পরীক্ষা হয়ে গিয়েছে। আর যাদের এখনও পরীক্ষা হয়নি তারা অবশ্যই প্রশ্নপত্রটি ভালো করে দেখো, তারপরে পরীক্ষা দিতে যাও। আর যাদের হয়ে গিয়েছে তারা প্রশ্নপত্রটি মিলে নাও, কার কোন উত্তরগুলো ঠিক হলো, কার কোনগুলো ভুল হলো, তোমরা অবশ্যই মিলিয়ে নাও। এছাড়াও কিন্তু একাধিক প্রশ্নপত্র বিভিন্ন ধরনের সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো তোমরা এখানে পেয়ে যাবে। আর আমার চ্যানেলে প্লে লিস্টে গেলেই তোমরা বিভিন্ন ধরনের প্রশ্নপত্রগুলো ওখান থেকে পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি সপ্তম শ্রেণীর ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, পূর্ণমান সত্তর এবং সময় দু ঘন্টা তিরিশ মিনিট। একের দাগ কী বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লিখতে হবে। এখানে চোদ্দোটি এমসিকিউ আছে, চোদ্দোটি লিখতে হবে। ক, পাল যুগের শিল্পরীতিকে কী বলা হয়? উত্তর প্রাচ্য শিল্পরীতি। তারপরে খদ্দাগ, জয়দেব সহকবি ছিলেন? উত্তর লক্ষণ সেনের। গদ্দাগ, রামচরিত কাব্যের রচয়িতা হলেন সন্ধ্যাকর নন্দী। ঘদ্দাগ, মালিক কাপুর ছিলেন। এখানে উত্তরটা অবশ্যই তোমরা জানাবে, উত্তরটা কী হবে? এটা হবে আলাউদ্দিন খলজির সেনাপতি। উমদ্দাগ, ইসলামীয় জগতের প্রধান শাসককে কী বলা হতো? এখানে শাসক ছিলেন খলিফা। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তারপরে আসবো পরের প্রশ্ন, চদ্দাগ, সিজদা ও পাইবাস প্রথা চালু করেছিল কে? উত্তর বলবন। তারপরে ছদ্দাগ, বাবর যে লড়াইকে ধর্মের লড়াই বলেছিলেন সেটিকে কি বলা হয়? খানোয়ার যুদ্ধ। তারপরে বুর্গির যোদ্ধা পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তারপরে আসবো পরের প্রশ্ন, ঝদ্দাগ, শিখদের প্রথম গুরু কে ছিলেন? গুরু নানক। উদ্দাগ, কুতুব মিনারের কাজ সমাপ্ত করেন কে? কুতুব উদ্দিনের জামাই ইলতুৎমিশ। আর টদ্দাগ, আলাউদ্দিন খলজির আমলে নির্মিত আলাই দরজা তৈরি হয়েছিল? উত্তর লাল বেলে পাথর দিয়ে। তারপরে আসবো ঠদ্দাগ, প্রথম কাগজ আবিষ্কৃত হয় উত্তর চীনে। ডদ্দাগ, পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয় ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। ঢদ্দাগ, ভারতে প্রজাতন্ত্র দিবস পালন করা হয় ছাব্বিশে জানুয়ারি। যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। এরকম ধরনের আরও একাধিক ভিডিও নিয়ে আসবো। তারপরে দুয়ের দাগ নির্দেশ মতো উত্তর দিতে হবে চোদ্দোটি, তোমরা দেখে নাও, দু এক কথায় উত্তর দাও। এখানে তোমাদের সাতটা এক নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, তোমরা প্রশ্নগুলো দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে শূন্যস্থান আছে, তিনটে শূন্যস্থান পূরণ করতে হবে। তারপরে বাম দিকের সাথে ডান দিকে মেলাতে হবে চারটে তোমাদের দেওয়া আছে। তোমরা এই প্রশ্নপত্রটি খুব ভালো করে দেখো, তবে প্র্যাকটিস করে যাও। তিনের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে। এখানে দু নম্বরের ছটি প্রশ্নের উত্তর করতে হবে, বারো থাকছে। তোমরা প্রশ্নপত্রটি খুব সুন্দর করে দেখো, স্ক্রিনশটটা পুশ করে খাতায় লিখে বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে, তোমাদেরও আসতে পারে বা তোমাদেরও এখান থেকে একাধিক প্রশ্ন কমন আসতে পারে, তাই তোমরা মোটেও অবহেলা করো না। চারের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে তিনে বাছা পনেরো।
নম্বর থাকছে তোমাদের। আর এরকম ধরনের কিন্তু নতুন নতুন প্রশ্নপত্র তোমরা পেয়ে যাবে এখানে। আর সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। পাঁচের দাগ কী বলছে, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। এখানে পাঁচ নম্বরে তিনটে প্রশ্নের উত্তর করতে হবে, তিনে বাজা পনেরো। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করার ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। সেই জন্য সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আজ সবাইকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। আরও নতুন নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হব, সেই জন্য সেগুলো পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।